আল্লাহ মাওলা, তুমি রহমত করো মাওলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও চলে আসলাম এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো আজ 20 September 2024 রোজ শুক্রবার। তো আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোথাও কি আজ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, এছাড়া আজ সারাদিন তাপপ্রবাহ কেমন থাকবে, এ বিষয়ে আমরা ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার, ECMWF icon ও GFS model থেকে কি আপডেট পাচ্ছি। এছাড়া প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেট থেকে আজ কি আপডেট পেলাম জানিয়ে দেবো। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। শেষে আপনি দেশের কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। প্রতিনিয়ত আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছেন রংপুর বিভাগ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ এবং সিলেট ও রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ এই মুহূর্তে সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। সকালের পর থেকে তীব্র রোদের দেখা মিলে গেছে এবং ঢাকা, খুলনা, বরিশাল বিভাগ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিভাগের আকাশ এই মুহূর্তে সম্পূর্ণটাই পরিষ্কার রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি মেঘমালা দেখা যাচ্ছে, তবে এই মুহূর্তে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিকেল 5টার পর থেকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে টেকনাফ, মহেশখালী, এরপর চকরিয়া, থানচি, সাতকনিয়া, এরপর রাওয়ানছড়ি, রাজস্থলী, এই সমস্ত অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এই মুহূর্তে পাচ্ছি। বাদবাকি দেশের অন্যান্য অঞ্চলে তেমন ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা না থাকলেও ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকতে পারে, যেটি আমাদের এই মুহূর্তে পূর্বাভাসে পাওয়া যাচ্ছে না। যদি আমরা আরও পরবর্তী সময়ে চলে যাই, তো রাত 9টার পর থেকে দেখতে পাচ্ছেন এদিকে উপকূলীয় অঞ্চল জুড়ে খুলনা ও বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি এলাকার নামগুলো এক নজরে দেখে নিই, দেখতে পাচ্ছেন এদিকে বাগেরহাট, কাউখালী, বরিশাল, ভোলা, বোরহানুদ্দিন, লালমোহন, চৌমুহনী, এরপর ছাগলনাইয়া, দাগনভূঞা, ফেনী, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এরপর লাকসাম, রায়পুর, হাজীগঞ্জ থেকে শুরু করে বেশিরভাগ অঞ্চল জুড়েই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। বাদবাকি রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা অন্যান্য বিভাগগুলোতে তেমন ভারী বৃষ্টিপাতের কোনো আভাস পাওয়া যাচ্ছে না। তবে প্রিয় দর্শক, শনিবার থেকে দেখতে পাচ্ছেন দেশে একটি বৃষ্টি বলে আসতে পারে। তো বেশ কিছু অঞ্চল জুড়ে বরিশাল বিভাগের প্রায় বেশিরভাগ অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে। বাদবাকি এদিকে ঢাকা বিভাগেরও মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, এরপর রাজবাড়ী, এরপর এই সমস্ত অঞ্চলগুলোতে একবারেই সামান্য বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা এই মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাস মডেল, ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার থেকে পাচ্ছি। বাকি দেখতে পাচ্ছেন এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে মূলত শনিবারের দিন। বাদবাকি রংপুর বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের কোনো আভাস নেই, তীব্র তাপপ্রবাহ থাকবে রংপুর বিভাগে। এছাড়া প্রিয় দর্শক, এদিকে খুলনা বিভাগেরও কিছু কিছু অঞ্চল জুড়ে শনিবারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে কোটচাঁদপুর, মাগুরা, এরপর ঝিনাইদহ, কুষ্টিয়া, কুমারখালী এই সমস্ত অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে রাজবাড়ী থেকে শুরু করে গৌরনদী এই সমস্ত অঞ্চলগুলোতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের আভাস আমরা পাচ্ছি। বাদবাকি এদিকে সিলেট বিভাগেরও কিছু কিছু অঞ্চল জুড়ে শনিবারে বৃষ্টিপাত থাকতে পারে, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলগুলো মূলত।
তো প্রিয় দর্শক, সারাদিনব্যাপী আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, 22 তারিখের পর থেকে একটি নিম্নচাপের আশঙ্কা করা হচ্ছে, যেটি বাংলাদেশের আবহাওয়া অফিসও জানিয়েছে। দেখতে পাচ্ছেন, নিম্নচাপের কারণে 22 তারিখের পর থেকে লাগাতার 25, 26 ও 27 তারিখ থেকে মূলত ভারী ধরনের বৃষ্টিপাত দেশের মধ্যে আসতে পারে এবং বিশেষ করে এদিকে খুলনা বিভাগের অধিকাংশ জেলা জুড়েই এই ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এরপর কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল এই সমস্ত অঞ্চলগুলো, বাদবাকি দিকে মঠবাড়িয়া থেকে শুরু করে পিরোজগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলোতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। বাদবাকি দিকে রাজশাহী বিভাগেরও কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা পাচ্ছি এবং রংপুর বিভাগেও দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলা, এরপর চররাজিপুর, বাহাদুরাবাদ, গাইবান্ধা এই সমস্ত অঞ্চলগুলোতে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে এই মুহূর্তে। এছাড়া প্রিয় দর্শক, 25 তারিখের পর থেকে দেখতে পাচ্ছেন ভারী ধরনের বৃষ্টিপাত ঢাকা বিভাগেরও কিছু কিছু অঞ্চল জুড়ে থাকছে। 26শে সেপ্টেম্বর, 27শে সেপ্টেম্বর এবং 28শে সেপ্টেম্বর জুড়ে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনই লাগাতার নিম্নচাপের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আভাস আমরা এই মুহূর্তে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে পাচ্ছি। তো এই মুহূর্তের যে আপডেট প্রিয় দর্শক, তাপমাত্রা পরিস্থিতি আরও বৃদ্ধি পেতে যাচ্ছে। দেশের অধিকাংশ জেলা জুড়েই ভয়াবহ তাপপ্রবাহ চলছে এই মুহূর্তে এবং আজকের তাপমাত্রা পরিস্থিতি যদি আমরা সবশেষ দেখে নিই, রংপুর বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলা জুড়ে তাপমাত্রা প্রায় 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে। এই তাপমাত্রা পরিস্থিতি আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে 22 তারিখ পর্যন্ত এবং ঢাকা বিভাগেরও কিছু কিছু অঞ্চল জুড়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এই মুহূর্তে। তাপমাত্রা পরিস্থিতি প্রায় 37 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে তাপমাত্রা রয়েছে প্রায় 36 থেকে 37-এর আশেপাশে। তো দর্শক, এই হলো আজকের তাপমাত্রা এবং বৃষ্টিপাতের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকে ক্লিক করবেন। পরবর্তী আপডেট আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।